সবার আগে আমি মুসলিম ডিসকাশন গ্রুপকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। লাফায়েতে কাটানো এই কয়েকটা দিন আমার জন্য অসাধারণ অভিজ্ঞতা ছিল। কাল সকালে আমি রওনা হব ইনশাআল্লাহ, যদি এর মধ্যে মৃত্যু না আসে বা কিছু ঘটে না। আর আপনাদের সবাইকেও ধন্যবাদ জানাই আপনাদের প্রশ্ন আর আলোচনার জন্য। গত রাতে আমি যে বিষয় নিয়ে কথা বলেছি সেটা আসলে আমার আলোচনার মূল বিষয়। আমি ১৬ বছর বয়স থেকে ২৮ বছর পর্যন্ত নাস্তিক ছিলাম। এই সময়টা আমার ভেতরে কিছু প্রশ্ন বলছিল, কিছু জটিলতা যেগুলো ঈশ্বরে বিশ্বাসের সাথে মেলাতে পারছিলাম না। যেমন, আল্লাহ যদি দয়ালু হন, তাহলে তিনি দুনিয়ায় এত কষ্ট যন্ত্রণাকে কেন হতে দেন? শুরু থেকেই আমাদের জান্নাতে ঢুকিয়ে দেন না কেন? কেন তিনি আমাদেরকে এমন বানালেন যে আমরা পাপ করি, বিদ্রোহ করি? কেন আমাদেরকে ফেরেশতার মতো নিষ্পাপ বানিয়ে স্বর্গে রাখলেন না? কেন তিনি অল্প কয়েকজনকে জান্নাত দিলেন, সবার জন্য নয়? আরও প্রশ্ন ছিল, যদি যুক্তি আমাদেরকে দেয়া হয়, তবে সেই যুক্তি কেন অনেক সময় আমাদের ইমানের বিরুদ্ধে যায়? কেন আমাদেরকে খারাপ কাজ বেছে নেবার ক্ষমতা দিলেন, যদি তিনি না চান আমরা খারাপ কাজ করি? একজন পরিপূর্ণ আল্লাহ কেন এত অপূর্ণ দুনিয়া বানালেন? এসব প্রশ্নই আমাকে তাড়িয়ে বেড়াত। কিন্তু যখন আমি কুরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়লাম, আমার আর কোনো প্রশ্ন বাকি রইল না। আমার ভেতরে যে দেয়াল ছিল এক একটা ইট করে ভেঙে পড়ল। কোরআন আমাকে দেখিয়েছে আমার অনেক প্রশ্ন আসলে ভুল ভিত্তির ওপর দাঁড়িয়েছিল। কোরআন জীবনের উদ্দেশ্যকে একেবারে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখিয়েছে। আমি বলব না যে কোরআন পড়েই আমি সাথে সাথে ঈমান এনেছিলাম, তবে অন্তত আমার আর কোনো যুক্তি থাকল না আল্লাহর অস্তিত্বের বিরুদ্ধে। একটা বিরাট পার্থক্য আছে, একদিকে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার আর কোনো কারণ না থাকা, আরেকদিকে সত্যিকার অর্থে ঈমান আনা। গত রাতে আমি চেষ্টা করেছিলাম বোঝাতে কোরআন কিভাবে আমার নাস্তিকতার যুক্তিগুলোকে খণ্ডন করেছিল। আবার আজকে সেটা বলতে গেলে ২ ঘণ্টা লেগে যাবে, তাই আজ আর সেটা বলব না। আজ আমি কুরআনের অন্য কিছু দিক নিয়ে বলব, যেগুলোও আমাকে টানছিল, আমাকে নাস্তিকতা নিয়ে প্রশ্ন করতে বাধ্য করেছিল। আমার জন্য নাস্তিকতা ছিল একটা বিশ্বাস ব্যবস্থা। আমি হয়তো শতভাগ নিশ্চিত ছিলাম না যে কোনো ঈশ্বর নেই, কিন্তু আমি বিশ্বাস করতাম যে ঈশ্বরের ধারণাটাই এক ধরনের বৈপরীত্য। আমার কাছে নাস্তিকতাই ছিল ধর্মের মতো। কিন্তু যখন কারো বিশ্বাস ভাঙতে হয়, তখন তার মনে সন্দেহ ঢুকাতে হয়। সন্দেহ একবার ঢুকলে সেটা ধীরে ধীরে ক্যান্সারের মতো বিশ্বাসকে খেয়ে ফেলে। আর তখন মানুষ পরিবর্তনের জন্য উন্মুক্ত হয়ে পড়ে। সাধারণত আমরা সন্দেহকে ঈমান ভাঙার সাথে মেলাই, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা ঘটেছিল। সন্দেহ আমার নাস্তিকতার ভেতরে ঢুকেছিল।
আজ আমি সেই দিকগুলো নিয়ে বলব, যেগুলো আমাকে ভাবিয়েছিল, আমাকে সন্দেহের দরজা খুলে দিয়েছিল। এগুলো হয়তো গতকালের বিষয়গুলোর মতো ততটা শক্তিশালী নয়, কিন্তু তবুও গুরুত্বপূর্ণ। কারণ এগুলো নিয়ে আমি মুসলিম বা অমুসলিম লেখকদের মধ্যে তেমন আলোচনা দেখিনি। যাই হোক, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আজ অনেক লম্বা করব না। গতকাল আপনাদের ক্লান্ত দেখাচ্ছিল। আজ হয়তো এক ঘণ্টার মধ্যেই শেষ করব। যখন আমি প্রথম কুরআনটা হাতে নিয়েছিলাম, আমি ভেবেছিলাম এটা নিশ্চয়ই কোনো জাতির ইতিহাস বা কোনো ব্যক্তির জীবনী হবে। কিন্তু আমি অবাক হলাম, এটা কোনো ইতিহাস নয়, কোনো জীবনীও নয়। বরং এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে পাঠকের উদ্দেশ্যে বার্তা, যেন আল্লাহ সরাসরি আমাকে সম্বোধন করছেন। কোরআন জীবনকে নানা দিক থেকে বুনে নিয়েছে। এতে আছে মানবজাতির কাহিনী, শিক্ষা, আইন, প্রাকৃতিক ঘটনাগুলো থেকে আল্লাহর অস্তিত্বের প্রমাণ, মানুষের প্রকৃতি থেকে প্রমাণ, যুক্তি ও লজিক থেকে প্রমাণ। আর সবকিছু মিলিয়ে কোরআন একটাই সত্যের দিকে ইশারা করে, তোমার রব একজনেই। কোরআন ইতিহাস নয়, তবুও এতে অনেক গল্প আছে। বেশিরভাগ গল্পই পুরনো নবীদের নিয়ে, ধার্মিক ব্যক্তিদের নিয়ে। আবার কিছু গল্প আছে খারাপ মানুষদের নিয়ে, যারা শেষ পর্যন্ত নিজেদের ধ্বংস ডেকে এনেছিল। কিন্তু বিস্ময়কর হল, কুরআনের এসব গল্পে কোনো তারিখ নেই, কোনো কালানুক্রম নেই, কোনো নির্দিষ্ট ইতিহাস নেই। সব বাড়তি তথ্য সরিয়ে গল্পগুলো এমনভাবে বলা হয়েছে যেন মূল শিক্ষা, নৈতিকতা বা আধ্যাত্মিক দিকটাই স্পষ্ট হয়ে ওঠে। আসলে অনেক সময় বোঝাই যায় না, কোরআন যখন গল্প বলছে, সেটা ইতিহাস হিসেবে বলছে নাকি উপমা হিসেবে বলছে। উদাহরণস্বরূপ আদমের গল্প, এটা কি মানুষের আদি ইতিহাস নাকি প্রতীকী শিক্ষা? কেউ বলেছে ইতিহাস, কেউ বলেছে উপমা। আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত হতে পারিনি, দুটোই সম্ভব মনে হয়েছে। আরও আছে লুকমানের গল্প, জুলকারনাইনের গল্প। তিনি ছিলেন এমন এক বিজেতা যিনি পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত গিয়েছিলেন। কিন্তু মুসলিম পণ্ডিতরাও কখনও একমত হতে পারেননি তিনি আসলে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্ব ছিলেন। অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার the গ্রেটের সঙ্গে মিলিয়ে দেখেছেন। কিন্তু আমরা সবাই জানি আলেকজান্ডার the great ছিলেন বহুঈশ্বরবাদী, যা এক ঐতিহাসিক সত্য। অথচ কোরআনে জুলকারনাইনকে উপস্থাপন করা হয়েছে একজন তাওহিদবাদী হিসেবে। তাহলে প্রশ্ন দাঁড়াল, কোরআন কি পরিচিত কোনো কিংবদন্তিকে নতুনভাবে সাজিয়ে মানুষের সামনে নৈতিক ও আত্মিক শিক্ষা দেওয়ার জন্য বলছে, নাকি এগুলো সরাসরি ইতিহাস? আমি কারও সঙ্গে তর্ক করছি না, শুধু বলছি, আমার কাছে এটা তখন পরিষ্কার ছিল না। বরং মনে হয়েছে লেখক ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে অস্পষ্ট রেখেছেন, কোনো নির্দিষ্ট সময় বা সাল তারিখ উল্লেখ করেননি। যেন তিনি একদিকে তার সমসাময়িক আরব শ্রোতাদের বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক না হন, যাদের কাছে ইতিহাস, কাহিনী, কবিতা, কিংবদন্তি সবকিছু মিলেমিশে ছিল, আর অন্যদিকে ভবিষ্যতের মানুষের যুক্তিবাদী দৃষ্টিভঙ্গির সঙ্গেও সাংঘর্ষিক না হন।
যাই হোক, আমি যতই চেষ্টা করেছি কোরআনকে ইতিহাসের ভিত্তিতে সমালোচনা করতে, কোনো যৌক্তিক ভিত্তি পাইনি। ঐতিহাসিকভাবে সমালোচনা করার মতো তথ্যই কোরআনে ছিল না। আর সেটাই আমাকে ভাবনায় ফেলেছিল, যদি সত্যিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লেখক হতেন, তবে তিনি কেন সচেতনভাবে সব ঐতিহাসিক রেফারেন্স বাদ দিতেন? কেন এটা কোরআনের সর্বত্রই করা হয়েছে? আরবরা তো এমনিতেই এসব গল্প জানত এবং তাদের কাছে কিছু ঐতিহাসিক ধারণা ছিল, তারা হয়তো মাইন্ড করত না। অথচ কেন তিনি সেগুলো বাদ দিলেন? এটাই আমাকে ভাবতে বাধ্য করেছিল। মনে হচ্ছিল লেখক যেন ভবিষ্যতের দিকে নজর ছিল। এছাড়া আমি কোরআনে প্রকৃতির নিদর্শনগুলোর দিকে খেয়াল করতে শুরু করলাম। ভাবছিলাম নিশ্চয়ই কোনো ভুল বা পুরনো ধারণা পাব, কারণ সপ্তম শতকে প্রকৃতি সম্পর্কে অনেক ভ্রান্ত ধারণা ছিল। আমি আশা করেছিলাম কোরআনেও সেগুলো থাকবে, যেমন অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থে পাওয়া যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখলাম কোরআনে প্রকৃতি বা প্রাকৃতিক ঘটনাবলী নিয়ে যে বর্ণনা এসেছে, সেগুলো আধুনিক বিজ্ঞানের সঙ্গে সাংঘর্ষিক নয়। বরং মাঝে মাঝে এমন আয়াত পড়তাম যা আমাকে চমকে দিত। যেমন, অবিশ্বাসীরা কি দেখে না যে আসমান ও জমিন একসঙ্গে ছিল, আর আমি তাদের আলাদা করে দিয়েছি এবং আমি পানি থেকে সব জীবিত বস্তুকে সৃষ্টি করেছি। আমি ভেবেছিলাম এটা সপ্তম শতকের একজন মানুষের মুখ থেকে আসা খুব অদ্ভুত এক কথা। আসমান জমিন একসঙ্গে ছিল আর আলাদা হয়ে গেছে, এটা কি কোনোভাবে বিজ্ঞানের এর ইঙ্গিত? অসম্ভব মনে হচ্ছিল, কিন্তু তবু কথাটা ছিল অবিশ্বাস্য রকম আকর্ষণীয়। আবার কোরআনে আছে সূর্য ও চন্দ্র নিজেদের কক্ষপথে সাঁতার কাটছে। সপ্তম শতকে এটা বলা কি অদ্ভুত নয়? কিংবা আসমানকে আমি প্রসারিত করছি, আজ আমরা জানি মহাবিশ্ব ক্রমাগতভাবে প্রসারিত হচ্ছে। আমি তখন মুসলিম ছিলাম না, তাই জোর করে বলিনি যে এটাই বিজ্ঞান ব্যাখ্যা করছে। কিন্তু তবুও এসব আয়াত আমার মনে প্রবল কৌতূহল জাগাচ্ছিল। সবচেয়ে বড় বিষয় হল, কোথাও এমন কিছু পাইনি যা বিজ্ঞানের সঙ্গে সাংঘর্ষিক। আমার মনে হচ্ছিল এই লেখক, যাকে আমি তখন মুহাম্মদ ভেবেছিলাম, এক অসাধারণ প্রতিভাধর। তিনি এমনভাবে কথা বলেছেন যা একদিকে প্রাচীন শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করত, অন্যদিকে ভবিষ্যতের মানুষের জন্যও প্রশ্ন জাগিয়ে রাখত, কিন্তু কারও সঙ্গেই সাংঘর্ষিক হত না। কোরআনের সাহিত্যশক্তিও ছিল অবিশ্বাস্য। এটা পড়তে পড়তে মনে হতো আমি যেন সরাসরি আলোচনায় যুক্ত হচ্ছি। উদাহরণস্বরূপ, যখন আমি ইউসুফ আলাইহিসসালাম এর কাহিনী পড়ছিলাম, দেখলাম আয়াতগুলো এক দৃশ্য থেকে আরেক দৃশ্যে চলে যাচ্ছে, অথচ ধারাবাহিকতায় ভাঙন নেই। যেমন ইউসুফ আলাইহিসসালাম কারাগারে সঙ্গীদের সঙ্গে কথা বলছেন, হঠাৎ পরের আয়াতে সঙ্গী রাজাকে বলছে, তারপর রাজা আবার লোকটিকে পাঠাচ্ছে ইউসুফের কাছে, আর পরের আয়াতে আমরা আবার কারাগারে। এভাবে দৃশ্য বদলাচ্ছে, অথচ ধারাবাহিকতা বজায় আছে।
আমার কাছে এটা আধুনিক টেলিভিশন সিরিয়ালের মতো মনে হয়েছিল, যেখানে দৃশ্য দ্রুত পাল্টে যায়, যাতে দর্শকের মনোযোগ ধরে রাখা যায়। কোরআন ঠিক এভাবেই এক সাহিত্যিক মেধার পরিচয় দিয়েছে। সব মিলিয়ে আমার কাছে কোরআন ছিল এক বিস্ময়কর রচনা, যেখানে ইতিহাস, প্রকৃতি, নৈতিক শিক্ষা, আধ্যাত্মিক দিক সব মিলেমিশে এক অসাধারণ ঢঙে উপস্থাপিত হয়েছে। আর এটাই আমাকে আরও গভীরভাবে ভাবতে বাধ্য করে। যখন মুসলিম আলেমরা এসব বিষয়ে লিখতেন, তারা অনেক অদ্ভুত অদ্ভুত ব্যাখ্যা দিতেন আয়াতগুলোর, কারণ তাদের জ্ঞানের সীমাবদ্ধতা ছিল, তারা জানতেনই না আসলে আয়াতগুলো কি নির্দেশ করছে। উদাহরণস্বরূপ, কোরআনে একটি আয়াতে বলা আছে, আল্লাহ পৃথিবীতে পাহাড় স্থাপন করেছেন যেন তা বেশি না কাঁপে। এক বিখ্যাত মুসলিম আলেম লিখেছিলেন, পৃথিবী আসলে এক বিশাল পানির স্তরের উপর বসে আছে, আর তার নিচে আছে এক বিশাল তিমি। যখন তিমি নড়ে ওঠে, তখন পৃথিবী কেঁপে ওঠে, আর পাহাড়গুলো নাকি সেই কাঁপন থামানোর জন্য। তাদের কাছে তখন এটাই ছিল বিজ্ঞান। এটা দেখায় তারা কতটা দূরে ছিল আসল বিষয়টা বোঝা থেকে, কতটা ভুল ছিল তাদের ধারণা। তাই আমি ভেবেছিলাম, যদি কোরআনও মানুষের লেখা হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই এমন ভুল ধারণাগুলোও ঢুকে যেত ভেতরে। কিন্তু অবাক হয়ে দেখলাম তা হয়নি। এটাই আমাকে হতবাক করেছিল। আমি ভেবেছিলাম, এ লেখক, যাকে আমি তখন একজন মানুষই ভেবেছিলাম, অবশ্যই তার সময়কে অতিক্রম করেছেন। আমি আগেও বলেছি, কোরআনে বারবার বলা হয়েছে, এখানে প্রতীক ব্যবহার করা হয়েছে, অনেক আয়াত সরল, আবার অনেক আয়াত প্রতীকী। যখনই আমি এমন কোনো বর্ণনা পেতাম, যেমন কেয়ামত, জান্নাত বা জাহান্নাম নিয়ে, যা তখনকার মানুষের জন্য অনেকটা বাস্তবধর্মী ও স্পষ্ট মনে হতো, আমি জেনায় মনে মনে আপত্তি জানাতাম। ঠিক তখনই পরের আয়াতে কোরআন বলত, আল্লাহ কোনো উপমা দিতে লজ্জা পান না একটা পিঁপড়ারও। এমন হয়েছে একাধিকবার আমি মনে মনে দ্বিধায় পড়েছি, আর ঠিক তার পরের আয়াত যেন আমার মনের কথার উত্তর দিয়েছে। কোরআনে আমি কোথাও এমন কিছু পাইনি যা আমার যুক্তির সঙ্গে সাংঘর্ষিক। বরং হঠাৎ করে এমন আয়াত পেতাম, তারা কি চিন্তা করে না এই কোরআন নিয়ে? যদি এটা আল্লাহ ছাড়া কারো পক্ষ থেকে হতো, তাহলে এর ভেতরে অনেক বিরোধিতা পেত। আমি তো আসলে কোরআনে বিরোধিতা খুঁজছিলাম। তখন মনে হতো লেখক যেন আমার মন পড়ছেন, আমার প্রশ্নগুলো আগেই বুঝে নিয়ে সেগুলোর জবাব দিচ্ছেন। আমি পুরো অভিজ্ঞতা এখানে বলতে পারব না, তবে সংক্ষেপে বলছি। যখন আমি প্রথম কোরআন পড়া শুরু করি, তখনই ভেবেছিলাম, এই লেখক আসলে কে? পশ্চিমা অনুবাদগুলোতে বলা ছিল লেখক হলেন মুহাম্মদ। তাই আমি তার বিষয়ে জানতে শুরু করলাম। পশ্চিমা গবেষকরা সবাই একমত ছিলেন যে নবীর যুগে আরব ছিল একেবারেই পশ্চাৎপদ জায়গা। কোনো শিক্ষা, দর্শন, সভ্যতার ছাপই ছিল না। ওটা ছিল বেদুইন গোত্রীয় সমাজ, অসভ্য, বর্বর। তাদের নারীরা অর্ধনগ্ন হয়ে ঘুরত, মেয়ে শিশুদের হত্যা করা হতো, যৌন বিশৃঙ্খলা ছিল সর্বত্র। বিয়ে ছিল গুরুত্বহীন, পুরুষরা যুদ্ধে গেলে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করত বংশ রক্ষার জন্য। সমাজে কোনো সরকার ছিল না, সংঘর্ষ চলত নিয়মিত।
আরবদের কোনো সাহিত্য, স্থাপত্য, শিল্পকলা, সঙ্গীত কিছুই ছিল না। গ্রিকদের মতো গণিত বা বিজ্ঞানও তারা জানত না। ইতিহাসে তারা কোনো সাংস্কৃতিক উত্তরাধিকার রেখে যায়নি। তাদের একমাত্র শিল্প ছিল কবিতা, তাও মৌখিকভাবে প্রচলিত, লিখিত আকারে কিছুই ছিল না। এখন এমন এক সমাজ থেকে যখন আমি কোরআনকে দেখি, তখন অবাক হই। কোরআন ছিল ভীষণ পরিশীলিত, গভীর দর্শনপূর্ণ, যুক্তিতে শক্তিশালী এবং সাহিত্যিক দিক থেকে অসাধারণ। আমি যখন পৃথিবীর অন্য ধর্মগ্রন্থ দেখি, তাদের পেছনে সবসময়ই থাকে কোনো উন্নত সভ্যতা। নতুন নিয়ম এসেছে হেলেনিস্টিক সভ্যতা থেকে, হিন্দু ধর্মগ্রন্থ এসেছে উন্নত হিন্দু সভ্যতা থেকে, চীনা গ্রন্থ এসেছে সমৃদ্ধ চীনা সভ্যতা থেকে। কিন্তু কোরআন এসেছে ইতিহাসের সবচেয়ে পশ্চাৎপদ, গোত্রীয় ও অশিক্ষিত একটি সমাজ থেকে। আমার কাছে এটা যেন অদ্ভুত এক অলৌকিকতা মনে হয়েছিল। যেন আরবের মরুভূমির মধ্যেই হঠাৎ একদিন গোলাপ গাছ ফুটে উঠেছে, একেবারে অসম্ভব জায়গা থেকে। আমি ভাবতাম, কোরআনের লেখক আসলে কেমন মানুষ ছিলেন? আরেকটা বিষয় আমার মন ছুঁয়ে গিয়েছিল, কোরআন বারবার যুক্তির ওপর জোর দিয়েছে। আজও আমি অন্য কোনো ধর্মকে জানি না, যেখানে বলা হয়েছে বিশ্বাস আর যুক্তি একসঙ্গে চলবে। বরং এখানে বলা হয়েছে যুক্তি বিশ্বাসের অপরিহার্য অংশ। আমার কাছে এটা ছিল একেবারেই যুগের চেয়ে এগিয়ে থাকা এক ঘোষণা।